গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি পোলাপাইন নতুন পানিতে কিভাবে ফুটবল খেলে। দেখেন, ওয়াও, এটা তো মনে হচ্ছে হ্যান্ডবল খেলতেছে, ফুটবল নয়। এই, তোরা কাছে আরো। দেখেন গাইস, নতুন পানির আগমন, নতুন পানি পেয়ে তারা কতটা খুশি। দেখতেই পাচ্ছেন, এই শৈশবটা সবারই হয়তো স্মৃতি আছে, স্মৃতিতে গাথা। Wow, wow, wow. Guys দেখেন, দেখতে থাকুন। কার কার এরকম স্মৃতি আছে, কে কে গ্রামে বড় হয়েছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। হচ্ছে আমাদের আকাশ, প্রচুর কাজ করতেছে। পলাশ ভাই প্রচুর কাজ করতেছে।